আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে মানুষ মাত্রই ভুল, আমিও নিজেও ভুলের ঊর্ধ্বে না, এটাই বলতে চাই আর কি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে মানে বাঙালিদের এক্সপেকটেশন এরকম হয়ে গেছে গা, মানে ভুল ধরার যে প্রবণতাটা, বাঙালিদের ভুল, মানুষের ভুল ধরার যে প্রবণতাটা, এটা আমি এখন যে বিষয়টা দেখলাম আর কি, মনে করলাম বা মনে হইতেছে যে বাংলাদেশে যদি স্বয়ং আল্লাহ তাআলা এই দেশ পরিচালনা করার জন্য ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, ফেরেশতারা যদি এসে দেশটা পরিচালনা করে, তারপরেও কিছু কিছু মানুষ বলবে ফেরেশতারা তার ভুল করবে না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ভুল দ্বারা সৃষ্টি করেন নাই, অর্থাৎ তাদের ভুল করা তারা চাইলেও মানে চাওয়ারও ক্ষমতা নাই। একটা ফেরেশতা ভুল করবে বা একটা অপরাধ করবে এরকম চিন্তা ভাবনা করার ক্ষমতাও আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই, অর্থাৎ তাদের দ্বারা তার ভুল হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু তারা যদি বাংলাদেশকে পরিচালনা করার দায়িত্ব প্রাপ্ত বা হয়, মানে দায়িত্ব পায়, তাহলে কিছু কিছু মানুষ বলবে যে এত ভালো ভালো না, এত ভালো ভালো না, এটা বলবে তারা, অবশ্যই বলবে, ঠিক আছে। অতএব যারা ভুল ধরার তারা সারা জীবনই ধরবে। হ্যাঁ, গঠনমূলক যুক্তি যেসব বিষয়ে ভুল, হ্যাঁ তাদের যা ভুল আছে, মানে আমরা বর্তমান সরকারের যে ভুলটা আছে, অবশ্যই আপনি ভুল সমালোচনা করবেন, সমালোচনা করার অধিকার অবশ্যই আপনার আছে, কিন্তু বিষয়টা দেখতে হবে যে এটা কতটুকু যৌক্তিক। আর এত কম সময়ের মধ্যে সব কিছু চাপাই দিলে তাতে তার সম্ভব না, ঠিক আছে। অতএব একটু ধৈর্য ধরুন ভাই, একটু ধৈর্য ধরুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ।